হ্যালো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার প্রিয় কৃষক ভাইদের মধ্যে যারা লাউ চাষ করেছেন, এই লাউ চাষি কৃষক ভাইয়েরা লাউয়ের বাম্পার ফলন পাওয়ার জন্য, হ্যাঁ বন্ধুরা, লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি করার জন্য এবং লাউয়ের ফলন প্রপারলি বৃদ্ধি করার জন্য আপনারা আপনাদের লাউয়ের জমিতে কি পদ্ধতি অবলম্বন করবেন এবং লাউ গাছের মধ্যে কি স্প্রে করলে লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণ ফুল জ্বালিয়ে আসবে এবং পূর্ববর্তী হিসেবে আপনারা লাউয়ের মাদায় অবশ্যই কি কি সার দেবেন, টোটালি সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন চলে যাই আমাদের আজকের ভিডিওর মূল বিষয়টিতে।
দেখুন বন্ধুরা, লাউ চাষ করে আমাদের দেশে বেশ লাভবান হওয়া যায় যদি সঠিকভাবে পরিচর্যা করা যায়। লাউয়ের ফলন বৃদ্ধির জন্য এবং লাউ গাছে স্ত্রী ফুলের সংখ্যা বাড়াতে প্রথমেই যেটি দরকার সেটি হচ্ছে লাউয়ের হাইব্রিড বীজ নির্বাচন করা। যদি হাইব্রিড বীজ নির্বাচন না করেন তাহলে কিন্তু ভালো ফলন মোটেও সম্ভব নয়। দেখুন, দেশীয় বীজের থেকে বা লোকাল বীজের থেকে হাইব্রিড বীজের যে ফলন সেটি কিন্তু স্বাভাবিকের তুলনায় প্রায় দ্বিগুণ হয়ে থাকে। তাই প্রপারলি আপনারা অবশ্যই হাইব্রিড বীজ নির্বাচন করবেন এবং অবশ্যই সেটি ভালো কোম্পানির। আপনারা যখন লাউয়ের মাদা তৈরি করেন তখন নিয়মমাফিকভাবে সার দিয়ে মাদা তৈরি করবেন। বিশেষত অবশ্যই আপনারা বোরন এবং জিপসাম লাউয়ের মাদা তৈরি করার সময় অবশ্যই এটি সারের সাথে দেবেন। এতে লাউয়ের যে ফল পচা বা জালি পচা রোগ সেটি অনেকাংশেই হ্রাস পাবে এবং লাউয়ের যে ফলটি রয়েছে সেটি বাঁকা হওয়া থেকে রোধ হবে এবং লাউ মসৃণ আকৃতির হবে। এই বোরন এবং জিপসাম এটি যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু লাউয়ের গায়ে যেই সিট সিট একটা দাগ, গুড়ি গুড়ি একটা দাগের মতো হয় বা গুটি গুটি হয়ে থাকে, এইটিও কিন্তু আপনার এটি ব্যবহারের ফলে আসবে না। এবার লাউ যখন 5 থেকে 7 পাতা হবে তখন আপনারা প্রতিটি গাছের গোড়ায় অবশ্যই 30 গ্রাম করে ইউরিয়া সার, প্রতিটি মাদার কথা বলছি, প্রতিটি মাদাতে আপনারা 30 গ্রাম করে ইউরিয়া সার, 60 গ্রাম করে ডিএপি এবং 30 গ্রাম সালফার ও 40 গ্রাম হিউমিক অ্যাসিড বা শিকড় বর্ধক দেবেন। এতে যে লাউয়ের যে শিকড় রয়েছে সেটি কিন্তু বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়াবে এবং গাছ তার ফুল ফল দেওয়ার জন্য ব্যাপক দ্রুতভাবে গাছের বিকাশ ঘটাবে।
দেখুন প্রিয় ভিউয়ার্স, গাছের শিকড় যত বেশি বৃদ্ধি পাবে গাছ তত বেশি খাদ্য গ্রহণ করবে এবং গাছ যত বেশি খাদ্য গ্রহণ করতে পারবে গাছ তত সুস্থ, সবল ও রোগমুক্ত থাকবে। লাউ গাছে অনেক জলের প্রয়োজন হয়, তাই মাটির জো বুঝে আপনারা নিয়মিত সেচ দিবেন। এরপর যে বিষয় সেটি হচ্ছে, এর মধ্যে গাছে যদি কোনো বিশেষ রোগ দেখা দেয় বা কোনো বেরূপ লক্ষণ দেখা দেয় তখন আপনারা সে বুঝে ওষুধ স্প্রে করবেন বা তার ট্রিটমেন্ট করবেন। এবার আসল যে বিষয়, গাছ যখন মাচায় উঠবে তখন আপনারা যে স্প্রেটি অবশ্যই প্রচুর ফুল জ্বালিয়ে আনার জন্য করবেন সেটি হচ্ছে আপনারা ইউপিএল কোম্পানির যে ম্যানজেট রয়েছে, যার রাসায়নিক ফর্মুলেশন হচ্ছে ম্যানকোজেব, এটি আপনারা প্রতি 16 লিটার জলে 50 মিলিগ্রাম অথবা ইউপিএল কোম্পানির যে ম্যানসার রয়েছে এই ম্যানসারের রাসায়নিক ফর্মুলেশন হচ্ছে ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম। এই ম্যানসার আপনারা প্রতি 16 লিটার জলে 40 থেকে 50 গ্রাম হারে মিশিয়ে এবং এর সাথে যে বায়ার কোম্পানির কমপ্লেসাল ভিটামিনটি রয়েছে এটি আপনারা প্রতি 16 লিটার জলে 50 থেকে 70 গ্রাম অথবা ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির যে এনএসসি গোল্ড রয়েছে, ভিটামিন এনএসসি গোল্ড, এটি আপনারা প্রতি 16 লিটার জলে 30 মিলিগ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। তাহলে প্রধান যে বিষয়টি সেটি হচ্ছে ম্যানসার অথবা ম্যানজেট, এই দুইটি ছত্রাকনাশকের মধ্যে যে কোনো একটি তার 50 গ্রাম হারে এবং এর সাথে যে কমপ্লেসাল বা এনএসসি গোল্ড যে ভিটামিনটি রয়েছে, কমপ্লেসাল অথবা আপনার এনএসসি গোল্ড, এই দুটো ভিটামিনের মধ্যে যে কোনো একটি পিজিআর আপনারা 6 দিন পর পর দুইবার স্প্রে করবেন। ধরুন আজকে একবার স্প্রে করেছেন, ঠিক 6 দিন পরে আবার স্প্রে করবেন। এভাবে যদি আপনারা দুইটি স্প্রে করেন তাহলে কিন্তু গাছের যে সার্বিক বৃদ্ধি সেটি তো হবেই, এছাড়াও গাছের মধ্যে প্রচুর পরিমাণ ফুল জ্বালিয়ে আসবে এবং স্ত্রী ফুলের সংখ্যা অধিক হারে বৃদ্ধি পাবে।